বৌমা, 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 আমাকে একটা কম্বল দাও বৌমা, ভীষণ ঠান্ডা পড়ছে,
হুম, এই আশিক, আশিক, হেই
আরে বাবা, তুমি ডাকছো কেন? কি হয়েছে?
দেখো না বাবা কেন ডাকছে।
আরে বাবা ডাকতে কেন গিয়েছে দেখো না, আমার না প্রচুর শীত করতেছে, এই শীতের মধ্যে কম্বলের ভিতর থেকে বেরোতে পারবো না।
আমি আর ঠান্ডা সহ্য করতে পারতেছি না বৌমা, আমার না কয়েকদিন গায়ে জ্বর বৌমা, আমাকে একটা কম্বল দাও বৌমা।
দেখ এই বুড়োটার জ্বালা না একটু শান্তিতে ঘুমাতেও পারছি না। এই আশিক, আশিক, এই আশিক, দেখ ও শুনছে না। এই
আরে তুমি তো দেখি মানুষ ঠিক না, তাতে কি হয়েছে? তোমাকে বললাম না যে আমার প্রচুর শীত করতেছে।
এই তোমার শীত কি একা করছে, আমার শীত করছে না? দেখো না বাবা কি বলছে, একটু যাও।
বাবা কি বলছে? হ্যাঁ আমি পারবো না, আমার প্রচুর শীত করছে, তুমি যাও তুমি যাও।
এই শোনো, তোমার বাবা ডাকছে বুঝছো, আমি যাইতে পারবো না, আমি ঘুমালাম, যাও তুমি।
কি যন্ত্রণা।
বাবা, এই বাবা, কি হয়েছে তোমার? তুমি এভাবে ডাকাডাকি করছো কেন?
বাবা আশিক, আমাকে একটা কম্বল দাও বাবা, প্রচন্ড শীত পড়ছে, আমি আর শীত সহ্য করতে পারতেছি না বাবা, আমাকে একটা কম্বলের ব্যবস্থা করে দাও বাবা।
এই রূপা, রূপা, এই ওঠো না।
হুম,
বলছিলাম কি হয়েছে, বাবা বলছে বাবা নাকি প্রচুর শীত করতেছে, বাবাকে একটা কম্বল দিয়ে আসো, যাও।
আরে তোমার বাবাকে তো আমি একটা কম্বল দিয়েছি, তারপরে নিজে ঘুমাতে পারছে না, আমাদের ঘুমে ডিস্টার্ব করছে, আপদ একটা।
ও কম্বল দিয়ে এসো। বাবা, বাবা, তোমার বৌমা নাকি তোমাকে কম্বল একটা দিয়েছে?
হ্যাঁ বাবা, বৌমা একটা কম্বল দিয়েছে, কম্বলটা ভীষণ পাতলা, সেই কম্বলে আমার শীত মানে না বাবা।
ও দেখ রূপা ঘুমিয়ে পড়েছে, কি যন্ত্রণা।
বাবা, এই বাবা, কি হয়েছে? তুমি এত রাতে এখানে এসে ডাকাডাকি করছো কেন? তোমার জ্বালায় কি শান্তি মতো ঘুমাতে পারবো না আমরা?
বাবা প্রচন্ড শীত পড়ছে, এই শীত আমি সহ্য করতে পারতেছি না বলে বৌমার কাছে একটা কম্বল নেওয়ার জন্য আসছি বাবা।
আরে বাবা, এ তো দেখি মহা বিপদ। আরে তোমার শীত লাগতেছে, তুমি সন্ধ্যেবেলা কোথায় ছিলে, বিকালে কোথায় ছিলে? তখন তো বলতে পারতে যে তোমার একটা কম্বল লাগবে বা কাঁথা লাগবে, আমি তোমাকে বাজার থেকে কিনে দিতাম। এখন রাতে দুইটা বাজে এসে বললে কি কাজ হবে?
দেখো বাবা, সন্ধ্যাবেলায় এত শীত আমাকে লাগছিল না বাবা, কিন্তু এত প্রচন্ড শীত গায়ে উঠছে, মনে হচ্ছে গায়ে জ্বর আসছে বাবা।
আরে বাবা, এত মহাবিপদ। শোনো, এখন বাবা হাজার বললেও না কোনো কাজ হবে না, বরঞ্চ তুমি একটা কাজ করো, তুমি এখন যে ঘুমিয়ে পড়ো, আমি তোমাকে সকালবেলা কোনো একটা ব্যবস্থা করে দিব, যাও।
না বাবা, এই রাতটুকু আমি কিভাবে কাটাবো বাবা?
আরে বাবা এখন বাজে দুইটা, দেখবা আর রাত পোহাতে তিন চার ঘন্টা আছে, হ্যাঁ কোনোভাবে ম্যানেজ করে নাও, যাও তো যাও, আর বিরক্ত করো না, আমার প্রচুর ঘুম পেয়েছে বাবা।
বাবা আসি, তোর মনে আছে বাবা, তোর বয়স যখন ছয় মাস তখন তোর মা মারা যায়, তারপর তুই প্রস্রাব পায়খানা বিছনায় করতিস, ঠান্ডায় থাকতে পারিস না বাবা। আমার এই বুকে, আমার বুকে তোকে রেখে আমি ঘুমাতাম, কোনোদিন শীতের জ্বালা কষ্ট তোকে আমি বুঝতে দিইনি বাবা। আর আজকে আজকে একটা কম্বলের জন্যে তোর বাবাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ বাবা, বাবাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ।
বাবা, ও বাবা, তুমি কি বললা বাবা? আরেকবার বলো তো বাবা, আরেকবার বলো না।
হ্যাঁ বাবা, সত্যই বলতেছি বাবা, তুই যখন এই শীতের সময় আমার গায়ে প্রস্তাব করে দিছিস, কোনোদিন তোকে আমি কোল থেকে নামিয়ে দিইনি বাবা।
বাবা চুপ করো, আর বলো না বাবা, তোমার এসব কথা শুনে আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে বাবা। ও বাবা, তুমি কি বললা বাবা? তুমি আমার জন্য এত কষ্ট করেছো বাবা, আমাকে কখনো শীতের জ্বালা যন্ত্রণা বুঝতে দাওনি। আমি বিছানায় প্রস্রাব পায়খানা করলে তুমি তোমার বুকে আমাকে মাথা রেখে ঘুম পাড়িয়ে দিতে, আর আমি কিনা সেই হতভাগা সন্তান যে কিনা তার বাবাকে একটা শীতের কম্বল দিতে পারছি না। ও বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। বাবা আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, আজকের পর থেকে তোমার যখন যেটা লাগবে তুমি আমাকে বলবে, আমি তোমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিব। আমি তোমাকে আর এই শীতের যন্ত্রণা বুঝতে দিব না বাবা।
এই তোমাদের কি হয়েছে? তোমাদের বাপ বেটার ন্যাকামতে আমি একটু শান্তিতে ঘুমাতেও পারছি না।
এই চুপ, একদম চুপ। হ্যাঁ তুই কি বললি? আমাদের বাপ বেটার ন্যাকামোর জন্য তুই ঘুমাতে পারছিস না? এই তুই যদি ফের আর একটা কথা বলিস না, আমি তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। এই তুই জানিস আমার বাবা, আমার বাবা এত রাত্রে এখানে কেন এসেছে? শুধুমাত্র একটা কম্বলের জন্য। আমি আমার বাবাকে সেই কম্বলটা দিতে পারছি না, কার জন্য? শুধুমাত্র তোর জন্য। আমি যখন আমার বাবাকে কোনো কিছু দিতে যাই না, তখন তুই আমাকে কি বলিস? আশিক, তুমি যদি তোমার বাবাকে কিছু দাও তাহলে আমি তোমার সংসার করব না। আরে আমার সাথে তুই কি সংসার করবি না? আজকের পর থেকে আমি তোর সাথে সংসার করবো না। কেন করবো না জানিস? কারণ যে মেয়ে আমার বাবাকে ভালোবাসতে জানে না, যে মেয়ে আমার বাবাকে সম্মান করতে জানে না, যে মেয়ে আমার বাবার ভালো মন্দ দেখতে পারে না, ওইরকম স্ত্রী আমার দরকার নেই।
হে তুই জানিস আমার এই লাইফে আমার এই লাইফে আমার বাবার অবদান কতটুকু? আমি তোকে সারা দিন রাত বলেও না শেষ করতে পারবো না। তবে একটা কথা শুনে রাখবি, আমার যখন ছয় মাস বয়স চলে না, তখন আমার মা আমার মা আমাকে রেখে এই দুনিয়া ছেড়ে চলে যায়। আমার মার চেহারা পর্যন্ত আমার মনে নেই, কিন্তু এই যে লোকটাকে দেখতে পাচ্ছিস, আমার বাবা, আমার বাবা আমাকে কখনো আমার মার অভাব বুঝতে দেয়নি। আমার বাবা সবসময় আমাকে মার আদর, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সবকিছু দিয়ে বড় করেছে। আমি আমি ছোটবেলা থেকে আমার বাবাকে আমি মা বলে ডাকছি, আমার বাবাকে আমি মা বলে ডাকছি। আমার বাবার কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, কিন্তু শুধুমাত্র তোর জন্য দিনের পর দিন আমি আমার বাবাকে অবহেলা করে গেছি। আজকের পর থেকে আজকের পর থেকে তোর কথা এই বাসায় আর চলবে না। আমি যেটা বলবো এই বাসায় আজকে থেকে আমার কথা মতো সবকিছু চলবে। আমার বাবার কষ্ট দেখলে আমার কষ্টে মুখটা ফেটে যাচ্ছে।
এই আশিক, তোমার ন্যাকামো কান্না না বন্ধ করো। তুমি এই বুড়োটার জন্য তুমি আমার গায়ে হাত তুলেছো।
এই কি বললি? আমার বাবাকে বুড়ো বললি তুই? এই আমার বাবা বুড়ো তাই না? আমার বাবা বুড়ো হলেও আমার বাবা, আমার বাবা যদি রাস্তার পাগল হয় তারপরেও আমার বাবা।
এই তোমার আলগা ন্যাকামো না বন্ধ করো। তোমার বাবাকে নিয়ে যদি তুমি এতই টেনশন করো তাহলে তুমি বিয়ে করেছো কেন? বাবাকে নিয়ে তো থাকতে পারো।
আমি বিয়ে কেন করেছিলাম? আমি বিয়ে করেছিলাম শুধুমাত্র আমার এই বাবাটার জন্য, যে কিনা আমার বাবাকে সবসময় ভালোবাসবে, আমার বাবা সবসময় সেবা যত্ন করবে, আমার বাবাকে নিজের বাবা মনে করবে। কিন্তু আজকে দেখলাম আমার চিন্তা ভাবনা সবকিছু ভুল। আরে আমি এমন মানুষকে বিয়ে করেছি যে কিনা আমার বাবাকে দু চোখে দেখতে পারে না, এমনকি তার জন্য আমি মানুষটাও আমার বাবার সাথে দিনের পর দিন খারাপ ব্যবহার করে যাচ্ছি, দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছি। আরে আমার বাবা আহমরি তো কিছু চায়নি, আমার বাবা চেয়েছে শুধুমাত্র একটা শীতের কম্বল, আর আমি আমি শুধুমাত্র তোর জন্য আমার বাবাকে সেই কম্বলটা দিতে পারছি না। এই মহান আল্লাহ তাআলা আমার কি টাকা পয়সা অর্থ সম্পদ এসব কি কম দিয়েছে? কম দেয়নি। আর এইসব সবকিছু করতে পেরেছি শুধুমাত্র আমার বাবার জন্য, কারণ আমার বাবা অনেক কষ্ট করে আমাকে আজকে এতটুকু আনছে। আমাদের বাসায় আমাদের বাসায় সাত আটটা কম্বল পড়ে রয়েছে, এমনকি আমরা দুজন আমরা দুজন মানুষ দুটা কম্বল নিয়ে ঘুমাচ্ছি। আর আমার বাবা এদিকে, আমার বাবা এই যে সিরা গেঞ্জি, সিরা লুঙ্গি, এমনকি ভিজা গামছা পরে রান্নাঘরে শুয়ে আছে। আমার বাবা কি এমন থাকার কথা? আমার বাবা থাকবে বাড়িতে রাজার মতো। আজকের থেকে আমার বাবাকে আর রান্নাঘর থাকতে হবে না, আমার বাবাকে সিরা কাপড় পরতে হবে না, সিরা লুঙ্গি পরতে হবে না। আমার বাবা আজকে থেকে আমার মাথার তাজ হয়ে এই বাসায় থাকবে। প্রয়োজনে তোর মতো দশটা বউ আমি ডিভোর্স দিতে রাজি আছি, তারপরেও আমি আমার বাবাকে আর কখনো কষ্ট পেতে দিব না। শোন, আমি তোকে সাফ সাফ একটা কথা বলে দিই, আমি আজকের পর থেকে আজকের পর থেকে কি আমি তোকে এখন এই মুহূর্তে ডিভোর্স দিব। তোর সাথে আমি এখন থেকে আর সংসার করতে চাই না। তুই এখন এই মুহূর্তে তোর বাবার বাসায় চলে যাবি। এই রাত্রি দুইটা আড়াইটা বাজে, তুই যখন তোর বাবার বাসায় যাবি রাস্তায়, তখন রাস্তার শিয়াল কুকুর তোকে টেনে ছিঁড়ে খাবে। আর শীতের জ্বালাটা ভালো করে বুঝতে পারবি যে রাত্রে বের হলে কতটা শীত লাগে। হ্যাঁ, আমার বাবা দেখ এখনো থরথর করে কাঁপতেছে। আমার বাবাকে আমি যত দেখছি না, আমার বুকটা কষ্ট ততটাই আর বেশি যন্ত্রণা হয়ে যাচ্ছে। তুই আমার সামনে থাকিস না, তুই আমার সামনে থাকলে আমি কি করব আমি নিজে ভেবে পাচ্ছি না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা, যা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমিও তোমার সংসার করবো না, তুমি থাকো এই বুড়োটাকে নিয়ে। যত সব।
বাবা আসি, কাজটা কি ঠিক করলে বাবা?
বাবা, ও বাবা, তুমি চুপ করো। আমি কোনটা সঠিক করেছি কোনটা ভুল করেছি সেটা বোঝার বয়স আমার হয়েছে। আরে এমন বউ আমার দরকার নেই যে মেয়ে আমার বাবাকে ভালোবাসতে জানে না, যে মেয়ে আমার বাবাকে সেবা যত্ন করতে জানে না, যে মেয়ে আমার বাবাকে সম্মান করতে জানে না, এমন বউ আমার দরকার নেই। প্রয়োজনে তোমার জন্য এমন দশটা বউ আমি ডিভোর্স দিতে রাজি আছি বাবা, তারপরেও আমি তোমাকে আর কষ্ট দিব না। ও বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা। তুমি যদি আমাকে ক্ষমা না করো বাবা, মহান আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না বাবা।
ঠিক আছে আসি, তুমি তোমার ভুলটা বুঝতে পারছো বাবা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম বাবা।